পালোয়ানের কথা একটুখানি আপনাদের বলি। হযরতে আদম নবীর ভাই আমার বংশধরদের মধ্যে থেকে ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মা সাফুরার গর্ভে যিনি ভাই আমার এসেছিলেন, একজন পৃথিবী বিখ্যাত পালোয়ান, শক্তিশালী মানুষ, নাম তার হলো আউস বিন আনাখ। 3500 বছর বেঁচে ছিলেন এই আউস বিন আনাখ। 3500 বছর জীবিত ছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে এসেছে, আল্লাহ তাকে এত শক্তিশালী করেছিলেন, এত লম্বা চওড়া করেছিলেন, এত বিরাট পাহাড়ের মতো চেহারা বানিয়েছিলেন, সমুদ্রের পানিতে যখন তিনি নামতেন তার কোমর পর্যন্ত হতো। সমুদ্রের পানিতে হাত দিয়ে মাছ ধরতেন, সেই মাছটা আকাশে তুলতেন, সূর্যের আলোতে ভেজে ফেলতেন। ওই মাছ সূর্যের আলোতে ভেজে তিনি খেয়ে নিতেন। আর পানি খাওয়ার প্রয়োজন হলে মেঘমালাতে লাঠি দিয়ে আঘাত করতেন, মেঘমালা থেকে পানি পড়তো, সেই পানি তিনি খেয়ে নিজের আসুদা মিটাতেন। নাম হলো আউস বিন আনাক। 3500 বছর লম্বা হায়াত পেয়েছিলেন। পৃথিবীর সর্বশক্তিশালী মানুষ ছিলেন তিনি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কয়েকটা নবীর জামানা তিনি পেয়েছিলেন। প্রথম জামানায় তিনি একজন ইমানদার ছিলেন, পরবর্তীকালে তিনি বেঈমান হয়েছিলেন। মুসা নবীর জামানা তিনি পেয়েছিলেন, নূহ নবীর জামানাও তিনি পেয়েছিলেন। হে তরুণ যুবকেরা, নূহ নবীর জামানায় ভাই আমার অনেক ঘটনা ঘটেছে, তার মধ্যে একটা প্রসিদ্ধ ঘটনা হলো বন্যা। হে তরুণ যুবকেরা, যখন মানুষ অন্যায়, অত্যাচার, পাপাচারে লিপ্ত হয়, আমার আল্লাহ তাদের উপর কখনো জমিনি গজব দেন, কখনো আসমানি গজব দেন, কখনো তার উপর কখনো। ভাইরা আমার, তরুণ যুবকেরা, আমার আল্লাহ জালেম বাদশাকে নিয়োগ করে দেন। সেই জালেম বাদশা তাদের উপর দিনের পর দিন জুলুম করতে থাকে। একটু বুকে হাত দিয়ে ভাবুন, আমরা গোনা করছি কি করি না? গোনা আমাদের বেশি হয়ে যাচ্ছে কি যায়নি? এর জন্য আমাদের উপর এই মুসিবতগুলো আসছে না আসেনি? তবে একসঙ্গে আমরা চাটে ধ্বংস হয়নি। নূহ নবীর জামানায় সবাই সবাই চাটে একসঙ্গে বন্যায় ধ্বংস হয়ে গিয়েছিল। দাউদ নবীর জামানায় একসঙ্গে জালেমরা চাটে সব বানরে পরিণত হয়েছিল। ভাই আমার, লূত নবীর জামানায় একসঙ্গে জালেমরা ভাই আমার চাটেতে তারা ভূমিকম্পে মাটির তলায় দেবে গিয়েছিল, তলিয়ে গিয়েছিল। ভাই আমার, ফের মুসা নবীর জামানায় ফেরাউনের লোক লস্কররা সব চাটে একসঙ্গে নীল দরিয়ায় ডুবে মারা গিয়েছিল। হে তরুণ যুবকেরা, কিন্তু আমাদেরকে আল্লাহ, আমার আল্লাহ চাটে ধ্বংস করেন না। তার জন্য সেটা হলো আমার নবীর দোয়া।
ওসিলায়। হে তরুণ যুবকেরা, বিশাল বড় দুটো ওক গাছ, শক্ত পারওয়ালা বিশাল লম্বা দুটো ওক গাছ দরকার। তখনকার যুগে আল্লাহ বরকত দিয়েছিল গাছের, মানুষেরও যেমন হায়াতের বরকত দিয়েছিলেন। তখনকার যুগে 1000 বছর, 1200 1500 বছর মানুষ বেঁচে থাকতো। আউস বিন আনাক 3500 বছর বেঁচে ছিল। ভাবুন, গাছেরও বরকত ছিল। কিবতীদের মাঝখানে আমার আল্লাহ এমন ফল দিয়েছিলেন, একটা আনারের দানা, একটা বেদানার দানা, দুইজনের পেট ভরে যেত। আমার আল্লাহ ফসলে এমন বরকত কিবতীদের দিয়েছিলেন। হে তরুণ যুবকেরা, তখনকারের ব্যাপারটা আল্লাহ আলাদা রেখেছিলেন। মুসলমান একটুখানি শুনুন, হে তরুণ যুবকেরা জেনে রেখে দেন, এমন সময় দেখতে পাওয়া যায় দুটো ওক গাছ আনতে হবে বাবা, কিন্তু কোনো হাতি দিয়ে হবে না, মানুষ দিয়ে হবে না, শত শত মানুষ মিলেও ওই গাছ চাগিয়ে আনতে পারবে না। হযরতে নূহ নবী দেখলেন এই গাছ একমাত্র চাগিয়ে আনতে পারে আউস বিন আনাক।
আউস বিন আনাক ছিল পেটুক লোক, খাবার দিলে যে যা কাজ বলবে সব করে দেবে। খাবার দিতে হবে পেট ভরে, খাবার অনেক দরকার।